ভাই, ভিডিওটা বানাইতে গিয়া আমার একটা কষ্টে কত মাস পরে একটা আয়না কিনছি, একটু মুখটা দেহ, আয়নাটাও ভাঙ্গা গেল। কম মনটা আমার কি করি। এই যে আমার একটা স্বপ্নের বাড়ি, ওখানে রাইখা দিছি, সবই আমার স্বপ্নে স্বপ্নে গেল বিফলে বিফলে। এখন আয়নাটাও গেল ভাঙ্গা। ভিডিওটা আশা করি সবাই একটু দেখবেন, পরিপূর্ণ দেখবেন, লাইক কমেন্ট শেয়ার দেওয়া পাশে থাকবেন।
এটা আমি এখন এটা ভাঙছি।
সবাইকে অগ্রিম অগ্রিম ধন্যবাদ, অগ্রিম অগ্রিম thanks, অগ্রিম অগ্রিম ভালোবাসা। গাইজ, আজকে আমি আমার জীবনের বাস্তব একটা কথা আপনাদের কাছে শেয়ার করতে চলতেছি। খুবই মজাদার, খুবই ইন্টারেস্টিং, খুবই খুবই দুর্দান্ত। বিষয়টা হচ্ছে, আমি যখন বাহিরে চলতে যাই তখন আমার অনেক কিছুই পছন্দ হয়, তার চাইতে বেশি বেশি পছন্দ হয় যে জিনিসগুলা, আমি বাইরে গেলে আগে দেখি কত সুন্দর কার মানে বাহিরে বের হয়, কোন কারটা আমার কাছে মানে সবচেয়ে বেশি কারের দিকে আমার নজর যায়, কোন কারটার ডিজাইনটা খুব সুন্দর, খুব পিকুলিয়ার, খুব স্পেশাল, ঠিক আছে? মানে সবার জীবনে স্বপ্ন থাকে, তাই না? তো আমার জীবনেও স্বপ্ন দেখতে তো আর বারণ নাই, স্বপ্ন তো সবাই দেখে, তো স্বপ্ন দেখতে তো আর কোনো বাধা নাই, তাই না?
মা
তাই আমি হচ্ছে বেশি বেশি স্বপ্ন দেখি। আমার আমি স্বপ্ন দেখি কবে আমার একটা সুন্দর একটা বাড়ি হবে, যে বাড়ির নাম থাকে মাইমুন ভিলা, ঠিক আছে? আমিও স্বপ্ন দেখি কবে আমার একটা সুন্দর একটা কার হবে, যে কারে আমার পরিবারের সবাইকে নিয়ে, মা, ভাই, সন্তান, এই দেখো আমার এই সন্তান, হুম। আবার হচ্ছে মাঝে মাঝে জুয়েলারি ডিজাইনও দেখি, কখন কোন জুয়েলারিটা কত বেশি সুন্দর, কত বেশি এক্সক্লুসিভ দেখা যায়, যে ডিজাইনটা খুব বেশি সুন্দর, এটা আমার ভিতরে এত পছন্দ লাগে। হ্যাঁ, আবার যদি ফার্নিচারের দিকে যাই, তাহলে কোন ফার্নিচারটা কত বেশি লেটেস্ট মডেলের, ঠিক আছে, কত বেশি মজবুত, কত বেশি এক্সক্লুসিভ, এই যে এই জিনিসগুলো আমি বেশি ফলো করি।
পুরোটা অথচ ভাঙে নাই, মানে
ড্রেস আপ বলো, যে কোনো জিনিস, হ্যাঁ, আমার খুবই মানে আলট্রা মডার্ন এক্সক্লুসিভ। বাট যদিও আমি আলট্রা মডার্ন না, আমি এক্সক্লুসিভ না, আমি সাদামাটা একজন নারী, হুম, আমার ভিতরে মানে ফ্যাশনেবল বলতে কোনো কিছুই নাই, বাট আমি পছন্দ করি সব লেটেস্ট আপডেট। তো সবচাইতে বড় বিষয় কি জানো, আমি দাঁড়াও দেখাইতেছি তুমি করে।
ও যদি এটা না লাগে তাহলে
সবচাইতে বড় কথা হয়েছে, দেখো আজকে তিন মাস না চার মাস হয়ে গেছে, পাঁচ মাস হয়ে গেছে, আমার খাট ভাঙ্গা গেছে, আমি এখন পর্যন্ত একটা খাটই কিনতে পারি নাই, বুঝছে? এই যোগ্যতাটুকুই আমার নাই। আমি হচ্ছে মা ফ্লোরে বিছানা কইরা তারপরে ঘুমাইতে হয়, বুঝছো?
সেই সেই হচ্ছে দুই হাজার তেরো সালে আমার ভাইয়ের দিয়া খাট একটা বানাইছিলাম, ঠিক আছে? তখনই ছিল চল্লিশ হাজার, আর এখন সেই খাট কি বানানোর ক্ষমতা ভাই আমার নাই। আরেকটা মজার বিষয় তোমাকে দেখাইতেছি, এই ভিডিওটা তৈরি করতে গিয়ে আমার বড় লস হয়ে গেছে। কি লস হয়েছে এই জিনিসটা একটু দেখালো। কালকে একটা অনেক দিন যাবত আমি টাকা দিয়া হচ্ছে একটা আয়না কিনতে পারি নাই, ঠিক আছে? পরশু দিন আমি হচ্ছে ছোট্ট একটা আয়না কিনে আনছি। দুঃখের বিষয়, ভিডিওটা বানাইতে গিয়া দেখো আয়নাটা উপরের থেকে পড়া আমার আয়নাটা ভাইঙা গুঁড়া গুঁড়া হয়ে গেছে। এই জন্য আমার মনটাও খুব খারাপ হয়ে গেছে, বুঝছো?
শোনো, এটা কিন্তু আমার দরকার লাগবে।
আচ্ছা ঠিক আছে, ওটা দেবো আমি। দেখছো ভিডিওটা বানাইতে গিয়ে কি লসে পড়লাম।